ফের খাস কলকাতায় গণধর্ষণের অভিযোগ। হরিদেবপুরে জন্মদিনের পার্টিতে তরুণীকে গণধর্ষণের অভিযোগ উঠল দুই পূর্ব পরিচিত যুবকের বিরুদ্ধে। ইতিমধ্যেই থানায় অভিযোগ দায়ের করেছেন নির্যাতিতা। জানা গিয়েছে যে ওই তরুণী হরিদেবপুর থানা এলাকার বাসিন্দা। বেশ কয়েক মাস আগে তার সঙ্গে চন্দন মল্লিক নামে এক যুবকের পরিচয় হয়। নিজেকে দক্ষিণ কলকাতার একটি বড় পুজো কমিটির কর্তা বলে পরিচয় দেয় ওই যুবক। চন্দন মল্লিকের সূত্র ধরেই ওই তরুণীর সঙ্গে দীপ নামের আর এক যুবকের পরিচয় হয়। তারা দুজনে তরুণীকে ওই পুজো কমিটির সঙ্গে যুক্ত করিয়ে দেবে বলে প্রতিশ্রুতিও দেয়। তাদের প্রায় কথা হতো বলে জানা গিয়েছে। জানা গিয়েছে যে গত শুক্রবার তরুণীর জন্মদিন ছিল এবং সেই উপলক্ষে নির্যাতিতাকে রিজেন্ট পার্ক এলাকার একটি ফ্ল্যাটে নিয়ে যায় অভিযুক্ত চন্দন ও দীপ। সেখানেই তারা খাওয়া দাওয়া করেন। অভিযোগ, তরুণী বাড়ি ফিরে আসতে চাইলেই অভিযুক্তরা তাকে বাধা দেয়। তারপরেই দরজা আটকে তাকে গণধর্ষণ করে বলে অভিযোগ। বিষয়টি প্রথমে কাউকে না জানালেও পরবর্তীতে শনিবার রাত্রে হরিদেবপুর থানায় গণধর্ষণের অভিযোগ দায়ের করেন ওই নির্যাতিতা। তবে পুলিশ সূত্রের খবর অনুযায়ী অভিযুক্ত দুজন যুবকই এখন পলাতক, তল্লাশি চলছে বলে জানিয়েছে পুলিশ। এই ঘটনাকে কেন্দ্র করে আজ দুপুর বারোটা নাগাদ ওই এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়।
আচ্ছা, এখানে কি ধর্ষণের যে অভিযোগ উঠছে, গণধর্ষণের বিষয়, এখানে কি পরশু দিনকে কি জন্মদিনের পার্টি বসেছিল বা এরকম কিছু দেখেছে?
এখানে কিছু আমি জানি না, আমি আমার রাত্রিবেলা রাত্রিরে এখানে থাকি।
এই ঘরটায় কে কে থাকে?
ওর মা আর যে দীপ বলে ছেলেটা আর ওর ভাইজি।
ভাইজি, এই কজন মিলেই থাকে, মানে সেদিনকে কেউ ছিল না বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ। আমি এটা জানি না, কালকে রাত্রে পুলিশ এসে তখনই এই জানালা খুলতে গেছে।
ঠিক, আপনার নাম?
পূজা রজক।
সেই।